আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইরা, আমি মোহাম্মদ শাহিন, শাহিন এগ্রো ফার্মে। আজ 15ই নভেম্বর 2020 সাল। তো আমি আজকে আপনাদের সামনে যে কুলের বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে আগাম তাইওয়ান সাদা টক কুল। এটি দেশের সবচেয়ে আগাম সাদা টক কুল, অত্যন্ত আগাম এই কুল। আপনারা দেখেন, এই 15 নভেম্বর 2020 সালেও এটি কি পরিমাণ ধরেছে এবং কি পরিমাণ পেকেছে আপনারা সেটা দেখেন। তো আপনারা এই কুলটা চাষ করতে পারেন। এই কুলটা চাষ করে আপনারা আগাম বিপুল পরিমাণ অর্থ আয় করতে পারেন। তো আমি আপনাদের সামনে পাকা তাইওয়ান সাদা টক কুল খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন পেকে গেছে, প্রচুর টক, প্রচণ্ড টক এটি। এর টক মিষ্টি বলা যায় না, কিন্তু একটু আগাম ওঠার কারণে এটির দাম বেশি। তো প্রিয় কৃষক ভাইরা, আপনারা এই কুলটি চাষ করতে পারেন। এই কুলটি চাষ করে আপনারা বিপুল পরিমাণ অর্থ আয় করতে পারেন। তো ধন্যবাদ।